যা বাছা, বুঝেছি তোর কি সমস্যা। তুই একটা মেয়ের জন্যই তো আমার কাছে এসেছিস। এই দেলোয়ার ফকিরের কাছে এসে কোনোদিনও তুই আস্থা হারাবি না। বৎস দাঁড়া, তোর জন্য আমি কিছু ফর্মুলা দিয়ে দিব, সেগুলা খুবই মনোযোগ সহকারে শ্রবণ করিবে বৎস। দাঁড়াও, এই যে দেখতে পাচ্ছ অষ্টধাতুর পাথর, এইখানে তিনটা ফু দিয়ে তোকে এমন জিনিস শিখাবো যাতে ওই মেয়ে তোর কাছে আসিতে বাধ্য হইবে। বৎস, তোকে আমি একটা মন্ত্র শিখাইয়া দিব। তুই ওই মেয়ের সাথে 3 মাস 13 দিনের মধ্যে যে কোনো 3 দিন যদি দেখা করতে পারিস, তাহলে তোর ভাগ্য খুলে যাবে। দেখ তোর জন্য আমি কি দেই। এই যে পানিটা দেখতে পাচ্ছিস, এই পানির ভিতরে তোকে একটা আমদানি ঔষধ দিয়ে দিব, যেটা কিনা তোর শরীরে লাগা মাত্রই তোর শরীর থেকে ওই মেয়ের মানে গন্ধ আরো বেড়ে যাবে। দেখ, যা বাবা ভোলানাথ, নে। আর এই যে তোকে আমি এই লাঠি পরা দিয়ে দিচ্ছি বৎস, মেয়েটা সুরসুর করে মেয়ের মা সহ তোর বাড়িতে চলে আসবে। তোর হাত দুটা সোজা কর, সোজা করেছিস? আমার দিকে ঘুরে এলি, সোজা করেছিস? যা বাবা, দেলোয়ার ফকিরের কাছে এসেছিস, তোর শত ধরনের সমস্যা দূর হয়ে যাক। যা, হাত নিচে নামা। আর একটা কাজ করবি, আমার দিকে তাকা। রাইতে তিনবার ঘুম থেকে উঠে এই তাবিজ খান হাতে নিয়া তিন তিনটা ফু দিবি, ফু দিয়ে একটা মন্ত্র পড়িবি, খুব মনোযোগ দেয়া শুনবি বৎস। মন্ত্র যদি ভুল হয়, বাবা দেলোয়ার ফকিরের কোনো ভুল নাই, কোনো দোষ দিতে পারবি না। ধর, এটা ধর, হাত উঁচা কর, এটা ধর, মন্ত্র খান রাতে গভীর মনোযোগ দিয়ে পড়তে হইবে। উস্তাদের জ্ঞান, উস্তাদের জ্ঞান, কুরুত কারাত, কুরুত কারাত, উস্তাদের জ্ঞান, উস্তাদের জ্ঞান, কুরুত কারাত, কুরুত কারাত। লে, যা, তোকে আশীর্বাদ করে দিব। যা, তোর সঙ্গিনী তোর কাছে ফিরে আসবে।
গুরু, ওই মেয়েটার নামে একটা দেখশন করে দেন না আমাকে একটা।
ঠিক আছে, মেয়েটার নামে আমি দেখশন করে দিচ্ছি। মেয়েটা কার সাথে কিভাবে কোথায় দেখা করে আমি সেটা বলছি। তোর বাড়ির আশেপাশে মেয়েটার আনাগোনা আছে, কিন্তু তুই বুঝতে পারিস না বৎস, আমি দেখশন করে দিচ্ছি। আনেগার বাড়ির পাশে নড়াচড়া করে, হাঁটা চলা করে, লাথে লাথি করে, ওই মাইয়াটা অন্য পুলার লগে ঢলা মেলা করে, সিফাই সাফাই ঘুরে, সব কিছুই করে। তোরে আমি আইনে দিমু, টাকা পয়সা লাগবি নে, কথা মাইনে যাবি। দেলোয়ার ফকির বাবা থাকতে চিন্তা নাই তোর বৎস। ঠিক না বেঠিক?
ঠিক।
ঠিক আছে, তোকে এমন ওষুধ দিচ্ছি বৎস, ওই মেয়েটা 3 দিনের মধ্যে তোর কাছে এসে ধরা দিবে। যা, লিয়ে যা।
এইটা আফগানিস্তান থেকে আনা, আমার এক শিষ্যের কাছ থেকে আমি আনিয়ে নিয়েছি। এই ওষুধ খান তোর ঘরে সুকেশের মধ্যে যত্ন করিয়া রাখিবি, 3 দিনের ভিতরে ফলাফল পাইবি। লে হাত পাত, লে লে বাবা ভোলানাথ। যা যা বৎস যা, তোর জীবন সুখের হইবে, যা। আশীর্বাদ করে দিলাম তোকে বৎস, যা। তুই আমার নাম জপবি, দেলোয়ার ফকিরের কাছে গিয়েছিলাম, যা ওঠ, আস্তে আস্তে উঠে সোজা চলিয়া যাবি বৎস, যা যা বাবা ভোলানাথ।